তা সমস্ত প্রাণ আল্লাহ তাআলা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, হ দুনিয়াবাসী, মৃত্যু থেকে তোমরা যেখানেই পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদের সাথে সেখানেই গিয়ে নিজেই মোলাকাত করবে, সাক্ষাৎ করবে। তুমি ডাকতে হবে না, মৃত্যু নিজেই আসবে, মৃত্যু নিজেই আসবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও যে ঘরটা অনেক উঁচা, যে ঘরটার ওপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না, যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই, একদম বন্ধ, এরকম একটা ছিদ্রবিহীন উচ্চ যদি ঘর বানাও, বানিয়ে তার ভিতরেও যদি তুমি আশ্রয় নাও, তো ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে, তোমার সেখানেই মৃত্যু পৌঁছে যাবে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, চিরন্তন বাস্তবতা, এটা গ্রহণ করতেই হবে। হাসলেও মরতে হবে, কাঁদলেও মরতে হবে, সুখেও মরতে হবে, দুঃখেও মরতে হবে। রাজপ্রাসাদ আর অট্টালিকায় যে থাকে সেও মরতে হবে, জীর্ণ কুঠিরে যে লোক থাকে, হ্যাঁ, সে লোকটাকেও মৃত্যুবরণ করতে হবে। জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে, সব মরে যাবে। এটাই সত্যি, এটাই চিরন বাস্তবতা। অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, এটা গ্রহণ করতেই হবে। এটা যদি আমরা মনে রাখি তাহলে আমার জীবন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিনু যিকরাহা ফিল জাত ইয়ানি আল মাউত। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ কইরো যে জিনিস তোমাকে সমস্ত স্বাদ, আনন্দ, আহাদ চিরতরে মিটাইয়া দিবে, তোমার এই চিরস্তব্ধ করে দিবে। জলযন্ত্র মানুষটা তোমাদের সামনে হাঁটতো, চলতো, উঠতো, বসতো, ঘুরতো, ফিরতো, সেই মানুষটা মনে করে আমার চোখের সামনে নাই, তার লাশ আমার চোখের সামনে। আহা, সেই লোকটা স্তব্ধ। পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে, কত শ্রবণ করতেছে, কিন্তু এই লোকটা আর তো হাতও লড়ে না, পাও লড়ে না, চোখ মিলে না। এ কি আশ্চর্য বিষয়, চোখের সামনে এই মানুষটা নাই। কি হলো তার? কে তারে থামাইয়া দিল? কে তারে স্তব্ধ বানাইয়া দিল? এটা তো আমার মতন ঘুরতো ফিরতো হাঁটতো।
আমার নানারে, আমার দাদারে আমি কত দেখছি, একদিন তারা চলে গেল, আবার জ্যাঠারে আমি দেখে আসছি, দোয়া করে আসছি। এক সপ্তাহ পরে যায় দেখি সে ইন্তেকাল করেছে। বিশাল বড় বড় সুটাম সুটাম লোকগুলিকে ধাক্কা দিয়া দিয়া কবরে ফালাই দিল। এটা কি বাস্তবতা? যুবক ভাই, তুমি মনে রাখো, বয়স্ক বাবা আপনিও মনে রাখেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একদিন বড় বুজুর্গ ছিলেন। উনি বলতেন, তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক বৃদ্ধা বাবাদেরকে দেখতেন, তিনি যুবকদেরকে বলতেন, ইয়া মাশারাশ শাবাব ইন্না যারআতা তুদরিকুহুমুল আহাদু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি উপদেশ দিতেন, হ্যাঁ যুবকগণ শোনো, সব ফুল, সব ফল, সব ঘাস চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই অগণিত ফুল, অগণিত ফল, অগণিত চারা গাছ ঝরে পড়ে যায়, ঝরে পড়ে যায়। এটা উনি মনে করাই দিতেন, উনি এটা বুঝাইতেন, যুবক, আম গাছের মধ্যে দেখো যতগুলো মুকুল ধরছে সবগুলো আম হয় না, যতগুলি আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না, তার আগেই ঝরে যায়, ঝরেই যায় বেশি, থেকে যায় অল্প। তার মানে যুবক, কিশোর, তরুণ এই বয়সে মৃত্যু হয় বেশি, বৃদ্ধ পর্যন্ত পৌঁছে তার চাইতে কম।